গণহত্যায় যারা হয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছে তাদের আমি চিকিৎসার কারণেও যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সবসময় আপনাদের পাশে গিয়েছি দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য

জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের অন্যতম সংস্কার সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিনিয়র এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করেছে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরো উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন

বিশেষ করে তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য মুখ মুখ হয়ে আছে ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ঘটে দেশ জাতির বৃহত্তর সাথে আমাদের কাজ করতে এখনো ফেস্টিস্তের দস্যতা এবং বাংলাদেশের গর্ম অবস্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্বার করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে ইস্পাত পথে নৈক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের সকলকে

আরো বেগবান করি আমি যুক্তরাজ্য থেকে অসুস্থ অবস্থায় আপনাদের আহ্বান জানাতে চাই আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরো ঐক্যবদ্ধ এবং সুসংগতভাবে গড়ে তুলি আখাতের মাধ্যমে ছাত্র যুবক সহ দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয় পারস্পরিক ভালোবাসা ও ভাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিতে বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি কাল বাংলাদেশ সিঙ্গাপুর